কেন নিয়ম ভাঙা যায় না? কাউকে খুব করে মন চাইলে সুখে থাকার তাগিদে নিয়ম ভেঙে তার সাথে সারা জীবন থেকে যাওয়া যায় না। কারো প্রতি তীব্র মায়া কাজ করলে কেন নিয়ম ভেঙে বলা যায় না আপনাকে আমার খুব প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরার প্রচুর ইচ্ছে থাকা সত্ত্বেও কেন নিয়ম ভেঙে জড়িয়ে ধরা যায় না? কারোর জন্য প্রচুর কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? কেন সামনে গিয়ে প্রকাশ করা যায় না? কারো হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছে থাকলেও কেন ইচ্ছে পূরণ হয় না? কার জন্য বুকের ভিতরে আজীবন ভালোবাসা জমিয়ে রাখা সত্ত্বেও কেন নিয়ম ভেঙে প্রকাশ করা যায় না? বৃদ্ধ বয়সে এক থাকার ইচ্ছে থাকলেও স্পষ্টভাবে জেনে গেছি নিয়ম ভেঙে থাকা যায় না। কেন নিষ্ঠুর নিয়মের তিক্ত দায়ভারে ভিতরটা ভেঙে চুরমার হয়ে যায়? নিয়ম কি জীবনের থেকেও বেশি মূল্যবান? কেন নিয়ম ভাঙা যায় না? তাহলে কি এটাই আমাদের সমাজ?